हमारे घर की बेटी
হায় হায়, সবার সামনে নিজের মেয়েকে পরিচয় করিয়ে দিতে গিয়ে মেয়ের নামই ভুলে গেলেন নীতা আম্বানি, জানিয়ে হচ্ছে হাসাহাসি। এদিকে তার নাতনির কাণ্ড দেখেও হচ্ছে নানা রকম মন্তব্য। আবার অনন্ত আম্বানি পাত্তাই দিলেন না জন আব্রাহামকে, জানিয়ে হচ্ছে নানা কটু কথা। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। মুকেশ আম্বানি এবং নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিবাহের অনুষ্ঠান যেন একেবারে সারা ভারতবর্ষ জমিয়ে দেখেছে। এই বিবাহের যে কতগুলো অনুষ্ঠান হলো এবং কত রাজকীয় সব তারকারা এলো তা নিয়ে তো হইচই শেষ হচ্ছে না। বারো তারিখে রাজকীয় বিয়ের পর চোদ্দ তারিখে রিসেপশন অনুষ্ঠানের মাধ্যমে পর্দা নেমেছে মুকেশ আম্বানির পরিবারের এই বিয়ের অনুষ্ঠান। আর সেখানেই নিজের পরিবারের সদস্যদের সঙ্গে সবাইকে পরিচয় করিয়ে দেন নীতা আম্বানি। সেখানেই বলতে বলতে দেখতে পাওয়া যায় নিজের মেয়ে ঈশা আম্বানিকে তিনি পরিচয় করিয়ে দিচ্ছেন মিডিয়ার সামনে, কিন্তু মেয়ে ঈশা আম্বানির নামটি বলতে পারছিলেন না জনপ্রিয় এই নীতা আম্বানি।
हमारे घर की बेटी ईशा।
অনেকেই তো ঠাট্টা করে বলছে এত টাকা খরচ হয়েছে যে মেয়ের নামই ভুলে গিয়েছে বোধহয় নীতা আম্বানি। খরচের চাপে মেয়েকেও মনে রাখতে পারল না ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি। এক এক করে অনন্ত আম্বানি, ঈশা আম্বানি থেকে শুরু করে নিজের বড় ছেলে আকাশ আম্বানি এবং পুত্রবধূ সকলকেই পরিচয় করিয়ে দেন মিডিয়া মাধ্যমে, যেখানে তাদের সকলকেই রাজকীয় পোশাকে দেখা যায়। সর্বশেষ তিনি পরিচয় করিয়ে দেন তার বড় নাতি অর্থাৎ আকাশ আম্বানি এবং শ্লোকা মেহতার ছেলে পৃথ্বীকে। পৃথ্বীকে পরিচয় করিয়ে দেওয়ার সময় ডাকেন তিনি, আর তখনই হোঁচট খেয়ে পড়ে যান এই বাচ্চাটি। কিন্তু হোঁচট খাওয়ার পর পৃথ্বীকে কেউই ধরতে আসে না তেমনভাবে তার মা বাদে। সেজন্য অনেকেই বলেছে ধনী হতে পারে কিন্তু এদের মায়া দয়া অনেক কম। দেখুন বাচ্চাটি কিভাবে পড়ে গেল, তাও মা ছাড়া কেউই এগিয়ে এলো না, নিজের পিসিও এগিয়ে এলো না এই ছেলেকে তুলতে, জানিয়ে অনেকেই কটাক্ষ করেছে আম্বানি পরিবারকে। যদিও অনেকে আবার বলেছে আম্বানিরা আসলে দেখান যে তারা খুবই সুখী পরিবার, আসলে তাদের মধ্যে অনেক ঝামেলা রয়েছে, সেজন্যই তো ছোট বাচ্চাটাকেও তুলতে এলো না নিজের পিসি। এমন নানা মন্তব্যে ছেয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া মাধ্যম। এদিকে বাপরে, জন আব্রাহামকে পাত্তাই দিল না নিজের রিসেপশন অনুষ্ঠানে জনপ্রিয় অনন্ত আম্বানি। একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে দারুণ আকারে ভাইরাল হয়েছে, যা দেখেই সোশ্যাল মিডিয়াবাসী অনেক কথা বলছে জন আব্রাহাম এবং অনন্ত আম্বানিকে নিয়ে। গত চোদ্দ তারিখ অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের রিসেপশন অনুষ্ঠানে এসেছিলেন বলিউড সমস্ত তারকারা। সেখানে হাজির হয়েছিলেন জন আব্রাহাম এবং তার স্ত্রী। এক পর্যায়ে অনন্তকে জড়িয়ে ধরতে গেলে অনন্ত তাকে একেবারে খেয়ালই করেননি, তাকে ছেড়েই চলে যান। পরবর্তীতে অবশ্য অনন্ত আম্বানির পিছে পিছে ঘুরতে দেখা যায় জন আব্রাহামকে। আপনাদের এই নিয়ে কী মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
हमारे घर की बेटी।